সেকেন্ড হোমওয়ার্কটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি নিউটনিয়ান মেকানিক্স আর গতিবিদ্যা মিলায় কোয়েশ্চেন করতে চায় তাহলে এটা একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। দেখো কোয়েশ্চেনে তোমার বলছে কি, একটা পাখি আছে, হ্যাঁ পাখিটা কোথায় আছে? ভূমি থেকে 100 মিটার উপরে। একটা গুলি পাখির গায়ে 400 মিটার পার সেকেন্ড বেগে এসে লাগছে এবং গুলিটা পাখির গায়ে লাগার পরে পাখির শরীরের ভিতরেই রয়ে গেছে। তোমাকে প্রশ্ন করছে গুলি লাগার পর পাখিটা যদি এখান থেকে পড়ে যায় তাহলে সে গাছ থেকে কত দূরে গিয়ে পড়বে? প্রথমত আমরা দেখতে চাই গুলি লাগার পর পাখি কোন দিকে যায় এবং পাখির বেগের মান কত হয়, সেটা কেমনে বের করব? ভরবেগের সংরক্ষণশীলতার নীতি। লেখো, ভরবেগের সংরক্ষণশীলতার নীতি প্রয়োগ করে পাই। লেখো তো ভরবেগের, এটা কিন্তু সবার বাসায় চেষ্টা করার কথা ছিল, অ্যান্সারটা কিন্তু আমার সাথে একটু মিলাইতে হবে। আর যদি বাসায় চেষ্টা করে না থাকো তাহলে আসলে কি বলবো বলো, এত শত পড়ানো সবই কিন্তু বৃথা যাবে। আমি শুধু পড়াই গেলে হবে না, তোমার কিন্তু পড়তে হবে, না পড়লে কিন্তু হবে না রে। ভরবেগের সংরক্ষণশীলতার নীতি আমরা এখানে প্রয়োগ করব। তাহলে বলেন শুরুতে আদি ভরবেগের সমষ্টি m1 u1 plus m2 u2 কার সমান হবে? শেষ ভরবেগের সমষ্টির সমান হবে। এখন এখানে শেষ ভরবেগের সমষ্টি আমরা কিভাবে বের করতে পারি? দেখো গুলিটা পাখির গায়ে লাগার পরে পাখির শরীরের ভিতরেই রয়ে গেছে, তার মানে গুলি লাগার পর পাখিটা যখন গতিশীল হবে, গুলি তো পাখির শরীরের ভিতরেই তাই না, সেও পাখির সাথে সাথেই একই বেগে গতিশীল হবে। তার মানে এখানে শেষ ভরবেগটা বের করা লাগবে মিলিত বস্তুর ভরবেগ আমরা যেভাবে বের করতাম সেইভাবে। That means m1 plus m2 multiplied by v। এখানে ভিটা হচ্ছে পাখি এবং গুলির মিলিত বেগ, কারণ গুলিটা পাখির গায়ে লাগার পরে তার ভিতরেই তো রয়ে গেছে তাই না? সো গুলি লাগার পর পাখিটা যখন গতিশীল হবে, গুলি এবং পাখি একই সাথে গতিশীল হবে, এর জন্য শেষ ভরবেগটা হবে তাদের মিলিত ভরবেগ। বুঝছো? গুড। এখন m1 হচ্ছে পাখির ভর, সেটা কত? 49.5 কেজি। U1 হচ্ছে পাখির আদি বেগ, গুলি লাগার আগে কি পাখিটা বৈশা ছিল না, তাহলে তার আদি বেগ কত? 0। ওকে, m2 হচ্ছে গুলির ভর 0.5 কেজি, u2 হচ্ছে গুলির আদি বেগ, গুলিটা লাগার আগে তার আদি বেগ কত ছিল? 40। এত কম, এটা 40 না, এটা 400 দাও। কত দিবা? 400। হ্যাঁ 400 দিয়ে করা, এটা এত কমে আসলে হবে না, 400 মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে আমাদের গুলির আদি বেগ কত? 400 মিটার পার সেকেন্ড গেল। m1 plus m2 কি? m1 হচ্ছে পাখির ভর, m2 হচ্ছে গুলির ভর, আর v হচ্ছে সংঘর্ষের পর তাদের মিলিত বেগ। তাহলে m1 আমাদের পাখির ভর 49.5, m2 আমাদের গুলির ভর 0.5 KG multiplied by v। Easy. So এই পাশে যদি আমরা গুণ করি, এটা তো 0 হয়ে যাচ্ছে, এটা কত হয়? এটা হবে 200। ওই পাশে কত থাকবে? 50 ইন্টু v, তার মানে v এর মান হবে হচ্ছে 4 মিটার পার সেকেন্ড।
ওকে, তার মানে গুলি লাগার পরে পাখিটা গতিশীল হবে কত বেগে? 4 মিটার পার সেকেন্ড বেগে। এটা না হয় বুঝলাম ভাইয়া, পাখিটা গতিশীল হবে কোন দিকে? আচ্ছা আমি একটা কথা বলো, ভরবেগের যে সংরক্ষণশীলতার নীতি ছিল সেটা কি বলতো? সংঘর্ষের পূর্বে আদি ভরবেগের যে সমষ্টি সেটা হবে সংঘর্ষের পরে শেষ ভরবেগের সমষ্টির সমান। এখন ভরবেগ কি রাশি? ভেক্টর রাশি। সো যখন তুমি বলতেছো আদি ভরবেগের সমষ্টি আর শেষ ভরবেগের সমষ্টি সমান, that means এদের মানও সমান এবং এদের ডিরেকশনও কি সেম। বলতো এই সিনারিওতে আদি ভরবেগটা কোন দিক কাজ করছে? আদি ভরবেগ আছেই শুধুমাত্র গুলির, এবং সেটা কাজ করছে আনুভূমিকের সমান্তরালে। তাহলে শেষ ভরবেগ কোন দিক কাজ করা লাগবে? অবশ্যই আনুভূমিকের সমান্তরালে। তার মানে শেষ বেগ যেইটা সেটাও কোন দিক কাজ করবে? আনুভূমিকের সমান্তরালে। সো গুলিটা যখন পাখির গায়ে লাগবে, পাখি 4 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল তো হবে, কিন্তু কোন দিকে গতিশীল হবে? সে গতিশীল হবে আনুভূমিকের সমান্তরালে 4 মিটার পার সেকেন্ড বেগে। তাহলে পাখিটা যে পড়বে কিভাবে পড়বে? একটা আনুভূমিকভাবে নিক্ষিপ্ত প্রাসের মতো। বুঝছো? তোমার এইটাই বের করা লাগবে যে প্রাস আকারে যে পাখিটা পড়লো সে গাছ থেকে কত দূরে গিয়ে পড়লো। তার মানে হচ্ছে আনুভূমিক বরাবর তার অতিক্রান্ত দূরত্বটা তোমার বের করতে হবে। সেটা কেমনে বের করা যায়? একটা ওয়ে যেটা হইতে পারে, আমরা প্রথমে এটা দেখি যে পাখিটার ভূমিতে পড়তে সময় লাগতেছে কতটুকু, দেন আমরা দেখি এতটুকু সময়ে তার অতিক্রান্ত আনুভূমিক দূরত্ব কত, তাইলেই হয়ে যাচ্ছে। সো আমরা যেটা করব, পাখিটা এই 100 মিটার উপর থেকে নিচে এসে পড়তে কতটুকু সময় লাগতেছে সেটা প্রথমে বের করব। তাহলে চলেন, কাজ খুব সহজ। ধরেন এখানে ছিল আমাদের পাখি, কোথায় ছিল? টা ডা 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 ডা, এই তো এখানে। আচ্ছা এগুলো না আরো চিকন করতে হবে, ঠিক আছে। আর আমাদের ভূমি ছিল হচ্ছে এইটা, কোনটা ছিল ভূমি? এই যেটা, এবার ঠিক আছে, এটা ছিল হচ্ছে ভূমি। তাহলে আমি ধরলাম এটা হলো পাখি, পাখিটা পড়ছে কোন বরাবর? এই যে এই বরাবর 4 মিটার পার সেকেন্ড বেগে। কিভাবে? আনুভূমিকভাবে নিক্ষিপ্ত প্রাসের মতো। ওকে, পাখিটা কতখানি উপরে ছিল? ভূমি থেকে 100 মিটার উপরে। ওকে, তাহলে চলেন আমরা প্রথমে সময়টা বের করতে চাই, তাই তো? তাহলে আমরা প্রথমে অ্যানালাইসিস চালাবো ওয়াই অক্ষ বরাবর বা উলম্ব বরাবর, কারণ উলম্ব বরাবর ডেটা আমাদের দেওয়া আছে। উলম্ব বরাবর অ্যানালাইসিস চালিয়ে বলো, এই যে পাখিটা তার উলম্ব বরাবর আদিবেগ কত হবে? ভাই আনুভূমিকভাবে নিক্ষিপ্ত প্রাসের উলম্ব বরাবর কোনো আদিবেগ থাকে? থাকে না। তার মানে U Y এর মান হবে 0। এ ওয়াই এর মান কত হবে রে? সব সময় গ্র্যাভিটির সমান, কোন দিকে? নিচের দিকে। এই পাখিটা যখন এখান থেকে এখানে এসে পড়বে, তার উলম্ব বরাবর অতিক্রান্ত দূরত্ব কত হবে? সে যখন এখান থেকে এখানে পড়তেছে, সে উলম্ব বরাবর 100 মিটার নিচে নামতেছে, তার মানে উলম্ব বরাবর তার অতিক্রান্ত দূরত্ব হবে 100 মিটার, এবং সেটা কোন দিকে? নিচের দিকে।
বুঝছো? এখন আমরা জাস্ট সময়টা বের করতে চাই, কিভাবে বের করব? সরণ দেওয়া আছে, আদিবেগ দেওয়া আছে এবং ত্বরণ দেওয়া আছে। সময় কেমনে বের করবা? গতিবিদ্যার formula S Y is equals to U Y T plus half A Y T squared. S Y এর মান কত? 100, U Y 0 into T, A Y হচ্ছে 9.8, তার মানে 4.9 টি স্কোয়ার্ড। সো এখান থেকে লেখা যায় T squared is equals to 100 divided by 4.9। So এখান থেকে যদি আমরা টি এর মান বের করি 4 পয়েন্ট সামথিং আসবে মোস্ট প্রবাবলি, 100 ডিভাইডেড বাই 4.9, এটাই করতে হবে রুট, তাহলে টি এর ভ্যালু চলে আসবে 4.52। ওকে, তার মানে পাখিটার ওই 100 মিটার উঁচু স্থান থেকে ভূমিতে এসে পড়তে সময় লাগবে হচ্ছে 4.52 সেকেন্ড। এখন এতটুকু সময়ের মধ্যে পাখিটা আনুভূমিক বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করবে সেইটাও তো আপনার বের করে দেখানো লাগবে। এইটাই তো কোয়েশ্চেন, তাই না? যে পাখিটা গাছ থেকে কত দূরে গিয়ে পড়বে, তার মানে নিচে পড়তে পড়তে তার আনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্ব কত, সেটা কেমনে বের করবা? প্রাসের আনুভূমিক বরাবর বেগটা কি হয়? সমবেগ। সমবেগের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কেমনে বের করে? বেগ মাল্টিপ্লাইড বাই সময়, তার মানে এস এক্স এর মান হবে ভিএক্স মাল্টিপ্লাইড বাই টি। এখানে ভিএক্সটা কি? আনুভূমিক বরাবর প্রাসের বেগ। বলো এখানে আনুভূমিক বরাবর প্রাসের বেগ কত? অলওয়েজ 4 মিটার পার সেকেন্ড, তার মানে 4 মাল্টিপ্লাইড বাই হচ্ছে প্রয়োজনীয় সময় 4.52, কত হবে? 18.08, 4 ইন্টু 4.52, 18.08 মিটার। তার মানে আপনার অ্যান্সার হবে পাখিটা গুলি লাগার পর গাছ থেকে 18.08 মিটার দূরে গিয়ে পড়বে। ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো তো অ্যান্সার মিলছে কিনা, এটা কিন্তু হোমওয়ার্ক ছিল, অ্যান্সার কি মিলছে? বা যারা চেষ্টা করো নাই তারা কি এখন বুঝতে পারছো? দেখো যারা চেষ্টা করতেছো না, আমি প্রত্যেকটা দিন বলি ভাই, তোমরা নিজেরা না পড়লে কিন্তু কোনো লাভ নাই। আমি পড়াচ্ছি ঠিক আছে, ম্যাথ ট্যাথ কি কি করা লাগবে বলে দিচ্ছি তাও ঠিক আছে, বাট তোমার কিন্তু নিজের পড়তে হবে। সো যেই হোমওয়ার্কগুলো দিই অ্যাটলিস্ট এগুলো একটু বাসায় ট্রাই করো। ওকে, দেখো অ্যান্সার মিলছে কিনা।